আপনারা দেখছেন al madina tv, সত্য ও সুন্দরের কথা বলে।
আমাদের নিরহ মুসলমান ভাইদেরকে এই পর্যন্ত 40,000-এর মতো হত্যা করেছে। প্রতিবাদ জানাচ্ছি অবিলম্বে জাতিসংঘ এবং ওআইসিকে কার্যকর ভূমিকা রেখে এই হত্যাকাণ্ড বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সম্মানিত দেশবাসী, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্বর ইসরায়েল স্বাধীন ভূখণ্ড ফিলিস্তিনে বিগত সময়ে যে নির্মমতা এবং পৈশাচিক হামলা চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে যে কোনো বর্বরতা এবং নিষ্ঠুরতাকে হার মানাবে। যুদ্ধের সকল রীতিনীতিকে লঙ্ঘন করে মসজিদে হামলা করেছে, রাষ্ট্রকেন্দ্রে হামলা করেছে, হাসপাতালে হামলা করেছে। অত্যন্ত ঠান্ডা মাথায় ফিলিস্তিনের নিরীহ নারী, পুরুষ, শিশুদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা পরিষ্কার বলতে চাই, ফিলিস্তিন মুসলিম উম্মার এক অবিচ্ছেদ্য অংশ, পবিত্র ভূখণ্ড। ফিলিস্তিনে আঘাত মানে মুসলমানদের কলিজায় আঘাত করার সামিল। মুসলিম জনতা কোনোভাবে মেনে নেবে না। ইতিমধ্যে খুদ আমেরিকা সহ গোটা দুনিয়া ব্যাপী বিক্ষোভের রাজপথে নেমে এসেছে। তাইতে বর্বরতা বন্ধের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে। যদি অবিলম্বে আগ্রাসন বন্ধ না করা হয়, তাহলে দ্রোহের আগুন সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। জাতিসংঘ থেকে শুরু করে শান্তিকামী বিশ্ব, মানবতাবাদী বিশ্ব সবাইকে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধের প্রতিবাদে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিক্ষোভ সমাবেশে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ।